ঈদ মোবারক সবাইকে। আসসালামু আলাইকুম। আমি টুপুর আপনাদের সাথে আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই আজকে ব্লগ ভিডিও দেখতেছেন, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। ১ বছর পর আপনাদের ভাইয়া আসছে, তো আমরা সবাই আনতে গিয়েছিলাম। তো সেই ভিডিওটা কিন্তু আজকে সকাল থেকে আপনাদের সাথে শেয়ার করব। ওই যে এর আগে ঘরগুলো গুছিয়েছিলাম, বিছানা চাদর উঠিয়েছিলাম, তারপর টাওয়াল এগুলাকে আমি ধুয়ে দিয়েছি। আর এখন ধুই নাই, রাতের বেলায় ধুয়ে দিয়েছি, দিয়ে তারপর দোলনার মধ্যে রেখে দিয়েছিলাম। এতে করে পানিটা খুব সুন্দরভাবে ঝরে গেছে। তো আজকে রৌদ্র মানে বেশিক্ষণ না থাকলেও কিন্তু শুকিয়ে যাবে। তো তারপরে এতে এগুলো দিয়ে আসলাম। তারপর আপনাদেরকে গরুটা দেখালাম। মাশাআল্লাহ, গরুটা খুবই ছটপটা আর কি, তো খুবই চঞ্চল গরু আর কি। তো এখানে আমি যে গরুটাকে দেখে তারপর উপরে যাচ্ছিলাম, এমনিতেই দেখি কি একটা আম পড়ছে এই মুহূর্তে আর কি, হয়তো বা এটা আমার রিজিকে ছিল তার জন্য। তো আমি আসার সময় আমটাকে নিয়ে আসছি। তো আমি ভালোভাবে দেখছিলাম যে পোকা আছে কিনা। অনেক সময় দেখবেন পাকা যে আমের মধ্যে কিন্তু পোকা থাকে। তো এখানে আমি যে আমটাকে নিয়ে আসছি, আর এত সুন্দর কালার মাশাআল্লাহ। তো এটা খেয়ে তারপরও কাজ করেছিলাম আর কি। আমের প্রতি আমার খুব নেশা আছে, মানে আম খেতে আমার খুবই ভাল লাগে অন্যান্য ফলের তুলনায়। তো অন্যান্য মানে যদি ফলের পছন্দের কথা কেউ বলে, আম আর কি, এত ভালো লাগে। যেহেতু আপনাদের ভাইয়াকে আজকে আনতে যেতে হবে, তো তার জন্য যা যা আমার ফ্রোজেন আইটেম ছিল এগুলাকে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি আর কি, যা যা রান্না করব। তো অনেক কিছুই তো আগে ভেবেছিলাম যে এটা রান্না করব, ওটা রান্না করব, এই ভর্তা বানাবো, ওই ভর্তা বানাবো, কিন্তু তো কিছুই করতে পারি না, কারণ যেহেতু আমি গিয়েছি, আমি যদি না যেতাম আর কি, আগে প্ল্যান ছিল ভর্তা এটা সেটা অনেক কিছু করতাম, কিন্তু যেহেতু আমার যাওয়া হবে তার জন্য আর ভর্তা করে নাই। আর আপনারা তো জানেনই যে ভর্তা বেশিক্ষণ কিন্তু করে রেখে দেওয়া যায় না, তো অল্প সময়ের মধ্যে ভর্তাটা খেয়ে ফেলতে হয় আর কি। তো এখানে আর কি করব, তো শর্টকাটেই রান্না করব। তো কি কি রান্না করি আপনারা আমার সাথেই থাকেন। আর যেসব আপুরা এখনও পর্যন্ত আমার সাথে আছেন, একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর অলরেডি যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে ওইগুলা রেডি করে তারপর আম্মার খাবারটা রেডি করে দিলাম।
গতদিন চাল কুমড়া রান্না করেছিলাম, চাল কুমড়া আর ডিম সিদ্ধ রুটি দিলাম আম্মাকে। তো এখানে আমি যে মুরগির মাংসগুলাকে আলাদা আলাদা করে কেন করেছি, ওখান থেকে এসে তারপর পরদিন সকালবেলা আবার কিন্তু ঈদের সময় রান্না করতে হবে। তো যেহেতু রান্না করতে হবে, তো আমি এসে ওইভাবে সময় পাবো না, তার জন্য যে এইবার ভাবলাম কি যে ঝোল তরকারিটা না করে তো আমি একটু চিকেন ফ্রাই করে ফেলি। তার জন্য চিকেন ফ্রাইয়ের জন্য আমি চিকেনগুলাকে নিলাম আর কি। তো এখানে ভালোভাবে লবণ দিয়ে অনেকক্ষণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো এতে করে কিন্তু এই যে মুরগির মাংসে যে ময়লা থাকে এগুলা কিন্তু উঠে যায়। তো বারবার করে আমি ধুয়ে নিচ্ছিলাম। তো ধুয়ে নিয়ে তারপর এখন একটা একটা করে চিকেনের পিস ধুয়ে নিব আর কি। আর যে সকালবেলা যে আমি রান্না করব, তো রান্না করে বাচ্চাদেরকে খাইয়ে তারপর নিয়ে যাব আর কি। তো তারপর তরকারি ঠান্ডা হলে আম্মা ফ্রিজে রেখে দিব। তারপর হচ্ছে আমার মানে আপাও আছে, তো মানে গরম থাকা অবস্থায় তো আর ফ্রিজে রাখা যাবে না, ওদেরকে খাইয়ে ভাত রান্না করেছিলাম, করে গিয়েছিলাম আর কি। তো এখন যে ভয়েস দিয়েছি আপনাদের ভাইয়াকে তো নিয়ে চলে আসছি আমরা সবাই। তো তারপর রাতের বেলা তো খেতে হবে, আর ঈদের দিনের কথাও তো চিন্তা করতে হবে, আর সময়টা মানে কতটুকু পাবো আমি সেইটাও ভাবতে হবে। তো এখানে যে আমি ম্যারিনেট করে রেখে দিব আর কি, সব ধরনের মশলা দিয়েছি, দেওয়ার পর এখানে ভালোভাবে মাখিয়ে রেখে দিব। আর চিকেন ফ্রাইটা কিন্তু যত যত বেশি রাখা যায় তত বেশি ভালো লাগে। এখানে আমি সব মশলা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। তো এখানে একজন আপু লিখেছেন যে রফিক লাকুরিয়া, তো উনি লিখেছেন তোমার জামাই কবে আসবো? তো এই তো আপু আজকে 16 তারিখ ছিল, তো 16 তারিখে নিয়ে আসছি। তো এখন কিন্তু আমি যে ভিডিওটা রেডি করে তারপর দিচ্ছি আর কি। তো 16 তারিখে কিন্তু আপনাদের ভাইয়া চলে আসছে, আলহামদুলিল্লাহ বাড়িতে এসে তারপর খাওয়া দাওয়া করছে। তো এই জন্যই রান্নাবান্না করেছিলাম আর কি। শুধু আপু না, অনেক আপুরাই জিজ্ঞেস করেছেন, তো এই তো আজকে দেখতে পারবেন। আর পাশাপাশি এই তো রান্নাগুলা করে নিচ্ছি। এদিকে আমি যে রান্নাগুলা করবো আর কি, আপনাদের ভাইয়াকে কোনো কিছু খাওয়ার কথা বললেই বলবে কি যে ভর্তা আমডাল, যে কোনো ভর্তার কথা বলবে, কলার ভর্তার কথা বলছিল, কিন্তু আমি তো আর করতে পারি না। আর বলছে লইট্টা শুটকি আর হচ্ছে গিয়ে আমডাল, আমডাল অনেক বেশি পছন্দ ওনার। তাও তো এখানে হয়েছে গিয়ে আমডাল, লইট্টা শুটকি আর হচ্ছে গিয়ে মুরগি আলু দিয়ে রান্না করবো, এই তিনটেই রান্না করব। তো পরে আবার করে খাওয়ানো যাবে আর কি। তো এখানে ডালটা হয়ে গেছে, আমি একটু বাগার দিয়ে নিচ্ছি। তো এখানে উনি ডাল তারপর ভর্তা অনেক বেশি পছন্দ করেন আর কি। তো আমডাল এখানে রেডি হয়ে গিয়েছে। তো আমরা সবাই যেহেতু খাবো, আমরা কিন্তু সদস্য মাশাআল্লাহ ভালোই আছি, তার জন্য বেশি করে রান্না করেছি করে তো রাতের বেলাও যেন সুন্দরভাবে সবাই মিলে খেতে পারি। তারপরে এখন বাচ্চারা খাবে, খাওয়ার পর ওদেরকে রেডি করে নিয়ে যাব আর কি। চিকেন এবং আলু দুইটাকে আমি লবণ আর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে তেল দিয়ে ভেজে নিয়েছি। তো এখন আমি ভালোভাবে যে মশলাটা কষিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালোভাবে আমি একটু কষিয়ে নিব, তারপর আমি ঝোল অ্যাড করবো আর কি। তো এখানে ফারুক মোল্লা উনি লিখেছেন যে ঈদ মোবারক আপু। তো ঈদ মোবারক আপু, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি তো মুরগিটা রান্না কিন্তু কমপ্লিট করে নিয়েছি। তারপরে তো ম্যাকারনি আমি রান্না করে নিয়েছি। আপনাদের ভাইয়া বললো এগুলো রান্না করে নিয়ে যাওয়ার জন্য, নিয়ে যাওয়াতে ভালোই হয়েছে। যাওয়ার পথে আর কি কিছু কিনে দিয়েছিলাম, এটা সেটা খেয়েছিল। তারপর বাসায় পাকা আম ছিল, নিয়ে যাওয়া হয়েছিল। তারপরে এই তো এই নুডলসটা রান্না করে বড় হটপট দিয়ে এক হটপট নিয়ে গিয়েছিলাম, তো ওরা আবার খাইছে আর কি। আর অনেকটা সময় তো খিদা তো লাগারই কথা। আর পাশাপাশি তো আমি এখানে শুটকি ভাজিটা করে নিব আর কি। তো এখানে আমি ম্যাকারনি নুডলসটাও রান্না হয়ে গিয়েছে। তো এখন আমি উঠিয়ে রেখে দিব। তো কিছুটা আম্মা আপা মাহিরা ওদেরকে খাওয়ার জন্য দিব, আর এখানে বাকিটা হটপটের মধ্যে ঢুকিয়ে নিব আর কি। তো তুহামনি আপু লিখেছেন ঈদ মোবারক আপু, ঈদ মোবারক তোমাকেও, তুমিও অনেক বেশি ভালো থাইকো, আমাদের জন্য দোয়া রাখো। আর এখানে আমি ডিম দিয়ে দিলাম। আর এটার মধ্যে হচ্ছে গাজর, কলিজা, ঘিলা, তারপর ডিম, টমেটো এগুলো দিয়ে রান্না করেছি। তো এখানে ডিমের পরিমাণটা একটু বেশিই দিলাম, 4টা ডিম দিলাম এখানে। তো এখানে এটা আমি হটপটের মধ্যে নিয়ে নিয়েছি, তা না হলে দেখা যাবে কি যে ঠান্ডা হয়ে যাবে। তো তার জন্য আমি হটপটের মধ্যে রেখে দিয়েছি। আর অনেকটা সময় আমাদের থাকতে হবে। তো এমডি তানজিদ উনি লিখেছেন মাশাআল্লাহ আপু অনেক ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ, অনেক বেশি ভালো থাকবেন। আর এখানে আমি বেশি করে রসুন দিয়ে লইটা শুটকি ভাজি করতেছি। তো লইটা শুটকিটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। NPR blog উনি লিখেছেন দিদিভাই আমার পাশে থেকো তুমি আর কি। ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। তো এখানে আমি যা যা রান্না করেছি সব কিছু টেবিলের উপর রেখে তারপর যাবো আর কি। তো টেবিলের উপর রেখে গেলাম রান্নাঘরে, তো গরম নষ্ট হয়ে যাবে। তো ঠান্ডা হয়ে গেলে আম্মাকে বললাম খাওয়ার পর আবার ফ্রিজে রেখে দেওয়ার জন্য আর কি। তো এখানে আমি ডাকনা দিয়ে ডেকে তারপর বাবু আসছে। বাবু এসে, আগে তো আমার যাওয়ার কথা ছিল না, অনেকজন যাওয়ার কথা ছিল, কিন্তু এখন মানুষজনও কমে গেছে, গাড়ির মধ্যে শুয়ে বসে যাওয়া গেছে আর কি।
তো এখানে হচ্ছে গিয়ে যিনি আর কি নিয়ে আসছে, গাড়ি নিয়ে আসছে, উনি খাওয়ার জন্য গিয়েছে। এই ফাঁকে আমরা লাচ্ছি, তারপর কফি, চকলেট এগুলাই খেয়েছিলাম। তো এখানে বাবু বাচ্চাদেরকে এনে দিল লাচ্ছি আর কি। আর এইখানে <laughs> ওরা বলছিল বারবার একটু গান লাগিয়ে দেন মামা, একটু গান লাগিয়ে দেন মামা। তো ও বলতেছে আর কি যে না দিতে পারবো না। তারপরে অল্প কিছুক্ষণ দিয়েছিল আর কি। আর কফিটা কিন্তু অনেক মজা হয়েছিল। আমি গাড়িতে ওঠার পরে আমার শরীর এত খারাপ লাগতেছে বলে বোঝাতে পারবো না। তো তারপর আমি কি করলাম যে এত বড় সিট আমি আস্তে করে শুয়ে পড়ছি, যে মাথায় তেল দিলাম, তারপর হচ্ছে গিয়ে ইয়ে করলাম, তারপরও ঠিক হলো না। আচ্ছা ঠিক আছে, একটু শুয়ে পড়ছিলাম, তারপর আল্লাহর রহমতে আস্তে আস্তে আবার ঠিক হয়ে গেছে আর কি। তো এখানে আরও একজন আপু লিখেছেন যে এমডি ফারহান, উনি লিখেছেন আপনার কাজ আমার খুব ভালো লাগে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। তো এই তো আমার ভিডিওগুলো আপনারা পছন্দ করেন। ফারুজ খান উনি লিখেছেন গরুর দাম কত আপু? আপু যে আমার বাবার বাড়ির গরুটার দাম ছিল হচ্ছে গিয়ে 1 লক্ষ টাকা। আর শ্বশুরবাড়ির গরুর দাম হচ্ছে 1,16,500 টাকা। কিন্তু গরু আনলে কিন্তু একটু রোয়ানা লাগে, তো ওখান থেকে রোয়ানা দিয়ে নিয়ে আসছিল। এমনিতে মিলে গরুর মানে ইয়ে পড়ছে 19 আর কি, 20 আর কি, সব কিছু মিলিয়ে। কিন্তু সলিড গরুর দামটা আর কি 1,16,500 পড়েছে। তো এই তো আপু দোয়া রাখবেন আমাদের জন্য। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে এয়ারপোর্টে চলে আসছি আপনাদের ভাইয়াকে নেওয়ার জন্য। এসে তো অনেকক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম, তো দাঁড়িয়েছিলাম ওনার প্লেন হচ্ছে ল্যান্ড করার কথা ছিল 5টা 20-এ, তো ওই জায়গায় ল্যান্ড করছে হচ্ছে গিয়ে বেশি একটা লেট করে নাই, 5টা 38-এ। তো তারপর এটার ভিতর থেকে বের হতে হতে অনেক সময় লাগছিল। তো তারপর আর কি করব, আমরা একটু হাঁটাহাঁটি করে তারপর দাঁড়িয়ে থাকতে থাকতে তারপর আসলো। আসার পর অপেক্ষার প্রহর শেষ হয়েছে। আর বাবু তো এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক হাঁটাহাঁটি। তো তারপর আপনাদের ভাইয়া যখন বের হলো তারপর নিয়ে তো আলহামদুলিল্লাহ আমরা বাসায় চলে আসছি। ১ বছর পর আবারও বাড়িতে আসছি ঈদ করার জন্য। তো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। তো এই তো ব্লগের শেষ পর্যায়ে চলে আসছি। আর এই যে বাচ্চারা অনেক অপেক্ষা করার পর এই তো দেখেন এহসানকে খুলে নিয়ে আপনাদের ভাইয়া আসতেছে। আর আন্নিকে বলতেছে, আন্নি বলতেছে না, আন্নি ভয় পাইতেছে যাওয়ার জন্য আর কি। ছোটোবেলায় এরকম করতো, কিন্তু এর আগের বার যে আসছে তখন আর এরকম ভয় করে নাই, লাফিয়ে গিয়ে বাবার কোলে মানে ইয়ে করছে আর কি, উঠে গেছে। আর এইখানে সবার সাথে হাত মিলাইছে। তো আর এই তো বাবু অপেক্ষার প্রহর শেষ হয়েছে, তো বাবু বলছে দাঁড়িয়ে থাকতে থাকতে পা ব্যথা করতেছে। আর এহসান দেখেন কুলে উঠে গেছে, বলতেছে ও নাকি 2 কেজিও হবে না, এত পাতলা। আর এই তো যাচ্ছি আমরা, গাড়ির মধ্যে উঠবো। তো এখন আবার বাসায় যেতে যেতে যেহেতু যে ঈদের আগের দিন, এখন যাওয়ার সময় বেশি একটা জ্যাম পাই নাই, নাই বললেই চলে। আসার সময় তো একেবারেই পাই নাই, খুবই তাড়াতাড়ি চলে আসছি আমরা। তো এখানে আমরা সবাই মিলে এখন যাচ্ছি গাড়ির মধ্যে, যেহেতু রাত্র হয়ে গেছে। তো প্রায় 8টার সময় আমরা রওনা দিয়েছিলাম রাত্রে। তো 8টার সময় রওনা দেওয়ার পর বাসায় এসে 10:30টার সময় এসে পৌঁছাইলাম আর কি। তো তারপর আর ভিডিও অন করে নাই। ঈদের ব্লগ তো অবশ্যই আপনারা আবারও পাবেন, চেষ্টা করব শেয়ার করার জন্য যদি পারি আর কি। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট দেওয়ার জন্য। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।